এই হৃদয় আনন্দ তোকে দীক্ষা দিয়েছে, বল বল এখানে কেন এসেছিস? আমার দুঃখী বলে উঠল, আমার গুরুদেব আপনার কাছে পাঠিয়েছে কৃষ্ণ ভজন শিখবার জন্য। কৃষ্ণ ভজন যদি শিখতে চাস তোকে কয়েকটা নিয়ম পালন করতে হবে। কি নিয়ম? না, আজ থেকে এই সংসারের সকল সম্পর্ক তোকে ভুলে যেতে হবে। মাতা পিতা বন্ধু ভ্রাতা সকল সম্পর্ক ভুলে যেতে হবে। সকল সম্পর্ক ভুলে গিয়ে নিজেকে নারী জ্ঞানে, নিজেকে পুরুষ বলে অভিমান করলে হবে না, নিজেকে নারী জ্ঞানে রাধারানীর একজন দাসীর অনুদাসী মনে করে কৃষ্ণ সেবা করতে হবে, কৃষ্ণ ভজন করতে হবে। কৃষ্ণদাসকে দিয়ে বলছে, এই নাও কৃষ্ণদাস, আজ থেকে তোমার নাম হলো কনক মঞ্জরি। এই সোনার ঝাঁটাটি নিয়ে তুমি সকালবেলায় এবং বিকালবেলায় রাধাকৃষ্ণ লীলাক্ষেত্র কুঞ্জ মন্দির, সেখানে তুমি ঝাঁট দেবে। আজ সোনার ঝাঁটাকে বলছে, ওরে ঝাঁটারে,
ওরে ঝাঁটা রে,
ওরে আমার সোনার ঝাঁটা, না জানি কত পূর্ণ করেছি,
কত পূর্ণ করেছি।
যে গোবিন্দের চরণ ধুলা পাওয়ার জন্য
বাবা বাবা হরিবল।
যোগী মুনি ঋষি বসে আছে,
যোগী মুনি ঋষি বসে আছে,
যে চরণ ধুলা পাওয়ার জন্য ব্রহ্মা চতুর্মুখে নাম করেছে,
নাম করিছে
যে চরণ ধুলা পাওয়ার জন্য
আজন।
স্বয়ং দেবাদিদেব পঞ্চমুখে নাম করছে,
পঞ্চমুখে নাম করছে,
সেই চরণ ধুলা ওরে সোনার ঝাঁটা, তুই প্রতিদিন সেই চরণ ধুলায় স্নান করি। ওরে ঝাঁটা রে,
স্নান ওরে ঝাঁটা রে,
ঝাঁটা শুনেছি ভক্তির কৃপা না হলে ভক্তি পাওয়া যায় না, ভক্তির কৃপা না হলে ভগবানের কাছে পৌঁছানো যায় না। ওরে ঝাঁটা, আমায় একটু কৃপা করিস, যেন আমিও তোর মতো করে রাধা গোবিন্দের চরণে তোলায় স্নান করতে পারি। নিতাই গৌর হরি বল হরি বল হরি।
হরি বল হরি বল।
এই বলি কৃষ্ণমণ্ডল দুঃখী কনকমঞ্জরি সেই ঝাঁটাখানি হাতে নিয়ে আজকে কুঞ্জবনে উপস্থিত হয়েছে। কুঞ্জবনে উপস্থিত হয়ে আজকের মনের আনন্দে আজ ঝাড় দিচ্ছে। আমা গুরুদেব বলেছে ঝাড় দিতে সকালে বিকেলে, তাই সোনারে ঝাঁটাটি নিয়ে প্রণাম করে এইবার কুঞ্জ মন্দিরে ঝাড় দিচ্ছে আর বদনে গাইছে সেই ভগবানের নাম আর ডাকছে, প্রভু একবার আমার হৃদয়ে এসো, আমার হৃদয় মাঝারে আসিয়া দাঁড়া ও হে রাধা
আমার নয়ন বীণা
বাঁকা
নয়ন বীণা
আমার।
আমার হৃদয় মাঝারে আসিয়া দাঁড়া ও গো রাধা শ্যাম। আমার হৃদয় মাঝারে আসিয়া দাঁড়াও ও গো রাধা শ্যাম, আমার হৃদয় মাঝারে আসিয়া দাঁড়াও ও গো রাধা শ্যাম।
ঝাড় দিতে দিতে হঠাৎ কনকমঞ্জরি কৃষ্ণদাস দেখতে পেল যে কুঞ্জের প্রাঙ্গণে মানে উঠানে, এই কুঞ্জ এখানে, তার সামনের উঠানে কি যেন একটা জল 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 করছে, চক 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 করছে। তাড়াতাড়ি করে ঝাঁটাটা বুকে নিয়ে ছুটে গিয়ে দেখছে কি, এ কি, এ কি, এত সুন্দর, এত সুন্দর নূপুর কুঞ্জের প্রাঙ্গণে, এত জ্যোতি বেরোচ্ছে নুপুরটা থেকে, সারা কুঞ্জ মন্দির আলোকিত হয়ে গেছে নুপুরের ছটায়। ভোরের বেলা তো হালকা অন্ধকার, সেইখানে নুপুরটি পড়ে আছে এবং চকচক চকচক করছে, এত জ্যোতি বেরোচ্ছে, এত আভা বেরোচ্ছে, এত আলো বেরোচ্ছে নুপুর থেকে যে সারা কুঞ্জ মন্দির আলোকিত হয়ে গেছে। কৃষ্ণদাস মনে মনে ভাবছে, তাই তো, এই নুপুরটা সাধারণ কোনো নুপুর নয়, আমার মনে হয় এইখানে কোনো জমিদার গিন্নি বা জমিদারের মেয়ে বেড়াতে এসেছিল, রাধাকৃষ্ণকে দর্শনে এসেছিল কুঞ্জবনে, তাদের পা থেকে খুলে পড়ে গেছে। আমা নুপুরটা নিয়ে থরথর করে কাঁপতে কাঁপতে কৃষ্ণদাস মূর্ছিত হয়ে পড়ে গেলেন। দৈববাণী হলো, কৃষ্ণদাস, তুমি যে নুপুরটি পেয়েছ এটি কোনো সাধারণ নুপুর নয়, এটি একটি বড় ভক্তের নুপুর। আস্তে আস্তে সমস্ত রহস্য উন্মোচন হবে। এই যখন দৈববাণী হলো, সঙ্গে সঙ্গে কৃষ্ণদাস চেতন পেয়ে উঠে দেখছে কি নুপুরটি তার হাতের মধ্যেই আছে। মনে মনে ভাবছে, যাক, যার নুপুর হয় হোক, আমি নুপুরটি তুলে রেখে দিই, কেউ যদি এসে দাবি করে তখন দেখা যাবে। এই বলে নুপুরটি ধরার আঁচলে বেঁধে বুকের মধ্যে লুকিয়ে রাখলেন। আবার সেই একই সুন্দরভাবে ঝাঁট দিচ্ছে আর গান করছে। ওমা, আর ওদিকে নিত্যলীলায় হয়েছে কি গো, রাধারানী গৃহে ফিরে গেছে। রাধারানী গৃহে ফিরে গেছে ভোরের বেলা। বাড়িতে গিয়ে সাজগোজগুলো তো খুলবে। ওমা, খুলতে গিয়ে হঠাৎ দেখছে কি যে রাধারানীর একটি পায়ে নুপুর নেই। চিৎকার করে উঠলে, ললিতা, এ ললিতা, ললিতা, দেখ না, দেখ না, আমার একটি পায়ের নুপুর পাচ্ছি না, কোথায় গেল নুপুরটা? যা যা একটু খুঁজে দেখ, শীঘ্র করে যা। রাধে, আমি ললিতা হয়ে কি করে যাব? হ্যাঁ, আরে বাবা, তুই ললিতা হয়ে যাবি কেন? তুই একটা সাধারণ ব্রজবাসীর রূপ ধরে যা। সত্যি রাধে, বুদ্ধির বলি হারি তো। বেশ, যেতে যখন হবে যাই। এই বলে না, বলছিলাম কি বাবাজি, ওই নুপুরটা না আমার নুপুর। যখনই বলেছে আমার নুপুর, তখন কৃষ্ণদাস বিলম্ব না করে সেই ব্রজরমণীর চরণের দিকে তাকিয়ে দেখছে।
এই যে ব্রজবাসী, तुम्हारा नुपुर है, हाँ तुम्हारा नुपुर है तो तुम्हारा दोनों पैरों में नुपुर कहाँ से आया? হ্যাঁ, দুটো পায়ে নুপুর কি করে এলো? নুপুরটা যদি তোমার হবে, আমি তো একটা নুপুর পেয়েছি, তা তোমার তো পায়ে দুটো নুপুর আছে। তুমি মিথ্যে কথা বলছো, ধরা পড়ে গেছো। আরে বাবা, আমরা বাংলা ছেড়ে, নিজেদের ঘর বাড়ি ছেড়ে এই বৃন্দাবনে আসি কৃষ্ণ ভজন করার জন্য, আর তোমরা বৃন্দাবনের মেয়ে হয়ে মিথ্যে কথা বলছো? হ্যাঁ না মানে বলছিলাম কি বাবাজি, আমার নয়, মানে ঢোকিয়ে বলছে ভয় এসে গেছে, মিথ্যে কথা ধরা পড়েছে তো। দেখুন রাধারানীর সখী, কিন্তু বাবাজি কত বড়, তার মানে ভক্ত, ভক্তের কাছে উনিও ভক্ত, ইনিও ভক্ত। রাধারানীর সহচরী, নিত্যলীলায় সর্বদা থাকে, নিত্যলীলার যিনি পার্ষদ, তিনি আজকে দেখুন ভয় বলছে না, মানে বলছি কি বাবাজি, বলছি কি ও ওটা আমার ঠিক নয়, মানে নুপুরটা আমার সখীর নুপুর। ধরা পড়ে গিয়ে এখনো বলছে সখীর নুপুর, আমি বিশ্বাস করবো না। তাহলে বাবাজি নুপুরটি কোনোভাবে না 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 কোনোভাবে পাওয়া যাবে না, নুপুর পাওয়ার কোনো উপায় নেই। উপায় আছে, কিন্তু আমি তোমাকে নুপুরটা দেব না। যার নুপুর তাকে যদি আমার কাছে নিয়ে আসতে পারো তাহলে নুপুরটা পেয়ে যাবে। সর্বনাশ! ললিতা আর বিলম্ব না করে দৌড়ে গেলেন রাধারানীর কাছে। রাধে, সর্বনাশ হয়েছে, কোথাকার এক বাবাজি কুঞ্জ মন্দির ঝাড় দিচ্ছিল, সেই নুপুরটা কুড়িয়ে পেয়ে বুকের মধ্যে লুকিয়ে রেখেছে। আর কি বলছে জানিস, যার নুপুর সে যদি আসে তবেই নুপুর পাবে। কি বলছিস? আর দেরি করিস না রাধে, সকাল হয়ে আসছে, তাড়াতাড়ি চল। রাধারানী বলছে কি বলছিস তুই, আমি রাধারানী হয়ে যেতে পারি? আরে বাবা যেতে পারি বললে হবে, নুপুর যদি তোর দরকার লাগে তো চল, না তো বাদ দে। আরে বাবা মহা কি করে যাবো? আরে তুইও একটা সাধারণ ব্রজবাসীর বেশ ধরে নে, আমার মতো নিয়ে চল। রাধারানী কি করলেন, আর বিলম্ব না করে সাধারণ একটি ব্রজবাসী রূপ ধারণ করে নিয়ে ললিতার সঙ্গে চললেন সেই কুঞ্জবনে। অগো ললিতার সঙ্গে করি বিনোদিনী
ললিতার সঙ্গে করি রাই বিনোদিনী যায়।
ললিতারে সঙ্গে করি বিনোদিনী
ললিতার সঙ্গে করি বিনোদিনী যায়।
কুঞ্জ মাঝে কৃষ্ণ দাসে,
কুঞ্জ মাঝে কৃষ্ণ দাসে,
কুঞ্জ মাঝে কৃষ্ণ দাসে
ও কুঞ্জ মাঝে কৃষ্ণ দাসে,
দেখিবারে
ও কুঞ্জ মাঝে কৃষ্ণ দাসে, কুঞ্জ মাঝে কৃষ্ণ দাসে, দেখিবারে পায়, দেখিবারে পায়।
একে কৃষ্ণ সেবার কেমন সুখ।
কৃষ্ণ সে
বাবাজি যেমনই ডেকেছে, কৃষ্ণদাস চমকে উঠলে, এ কি, এ কেমন কণ্ঠস্বর, এ কেমন নারী কণ্ঠ, এমন কণ্ঠ তো আমি কখনো শুনিনি। ওমা, কি করে শুনবে? স্বয়ং রাধারানীর কণ্ঠস্বর, মধুর হইতে সুমধুর। তা যাক, আমি তো হলাম গৃহত্যাগী সন্ন্যাসী বাবাজি, সকল মহিলার কণ্ঠস্বর তো আমার জানা নেই, হতে পারে। তা কি ব্যাপার, আবার এসেছ? ও, এই মহিলার সঙ্গে এসেছ? হ্যাঁ হ্যাঁ বাবাজি, বলছিলাম কি, এই যে আমার সখী, এর নুপুরি হারিয়ে গেছে। ও, তুমি ধরা পড়ে গেছো, এখন সখীকে এনেছো। তা বেশ তো, এই নুপুর যে তোমার সখীর, তার প্রমাণ কি? রাধারানী সঙ্গে সঙ্গে বলে উঠলেন, শোনো না বাবাজি, এক কাজ করো, এই যে দেখছো না আমার একটি পায়ে নুপুর আছে, তা তোমার এই যে নুপুরটা তুমি পেয়েছো, ওই নুপুরের সঙ্গে আমার নুপুরটা মিলিয়ে দেখো, যদি মিলে যায় তাহলে তুমি আমাকে দিয়ে দেবে। আমার অনেক মূল্যবান দামি নুপুর তো, তাই ভালো করে পরীক্ষা করতে হবে না। তা এমন সময় কৃষ্ণদাস মনে মনে ভাবলো, এ তো বড় একটা ভালো কথা। তাই রাধারানীকে বলছে, বুঝতে পারছি না তো রাধারানী, ভাবছি একজন ব্রজবাসী। তা ব্রজবাসী, বেশ, তাহলে তোমার ওই চরণখানি বাড়ায় দাও। বলে দাও দাও চরণ বাড়ায় দাও,
বলি দাও দাও চরণ বাড়ায় দাও,
দাও দাও চরণ বাড়ায় দাও,
বলি দাও দাও চরণ বাড়ায় দাও।
আমি ভালো করে মিলাই দেখব, দাও দাও চরণ বাড়াই দাও।
আমি ভালো করে মিলায়ে দেখব,
যার নূপুর এমন চরণ কেমন,
ভালো করে মিলায়ে দেখবো,
নূপুর এমন তার চরণ কেমন,
ও ভালো করে মিলায়ে,
তার নূপুর এমন চরণ কেমন।
ও ভালো করে মিলায়ে দেখবো নূপুর এমন চরণ, ভালো করে মিলায়ে দেখবো।
ব্রজবাসী হয়ে ললিতা নূপুর খোঁজে যায়,
ললিতা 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 ব্রজবাসী হয়ে ললিতা নূপুর খোঁজে যা।
কুঞ্জ মাঝে কৃষ্ণ দাসে,
কুঞ্জ মাঝে কৃষ্ণ দাসে,
কুঞ্জ মাঝে
কুঞ্জ মাঝে কৃষ্ণ দাসে,
দেখি বারে পাই, দেখি বারে পাই।
ও কুঞ্জ মাঝে কৃষ্ণ দাসে, কুঞ্জ মাঝে কৃষ্ণ দাসে, দেখিবারে পায়, দেখিবারে পায়।
দেখে কেমন করি সেবা করি,
দেখে কেমন করে সেবা করে,
কেমন করে সেবা করি।
দেখে কেমন করে সেবা করে,
কৃষ্ণ দাস কেমন করি, কেমন করে।
কেমন করে সেবা করে কৃষ্ণ দাস, কেমন করে, কেমন করে।
সেই নুপুরের মাঝখানে যার নুপুর তার পায়ের ছাপ পড়ে আছে। ওই পায়ের ছাপের সঙ্গে তোমার পায়ের তলার ছাপ আমি মেলাবো। যদি ওই ছাপের সঙ্গে তোমার পায়ের তলার ছাপ মিলে যায় তবেই আমি নুপুর তোমাকে দেব। সর্বনাশ! এই ললিতা কি বলছে রে? রাধে দেরি করিস না, এক কাজ কর, পাটা বাড়িয়ে দে, পায়ের তলাটা দেখিয়ে দে। দেখিয়ে দিলে যদি ছাপে ছাপে মিলে যায় নুপুর তো পেয়ে যায়। ও রাধারানী কি করলেন? পাটা বাড়িয়ে দিলেন, যেমন এ পায়ে। সেই সকাল থেকে কৃষ্ণদাসের পক্ষে কথা বলছিস? হ্যাঁ, ও বললো চরণটি বাড়িয়ে দিতে, তুই বললি চরণ বাড়িয়ে দে। ও বললো চরণের তল রেখে দে, তুই বললি চরণ তল রেখে দে। ও বলছে আমার স্বরূপ দেখবে, আমি ওকে স্বরূপটা দেখিয়ে দেবো।
যা মনে হয়েছে তাই।
যে স্বরূপ আমার গোবিন্দ ছাড়া কেউ দেখে না, সেই স্বরূপ আমি কেমন করে দেখাবো ললিতা? ওমা, রাধারানীকে ক্রোধান্বিত দেখে ললিতা এবার নয়ন ধারায় ভেসে যাচ্ছে আর কেঁদে কেঁদে বলছে, গো রাধে,
রাধে
ও গো প্রেমময়ী রাধে,
প্রেমময়ী রাধে,
এই বৃন্দাবনে তোকে কেউ না চিনুক, আমি চিনি।
আমি চিনি।
ওগো রাধে, এই বৃন্দাবনে তোকে কেউ না চিনুক, আমি চিনি। 4500 বছর ধরে বৃন্দাবনে রাসলীলা হচ্ছে, কোনদিন তোমার চরণের নুপুর খোলে না রাধে। কালকে তোমার চরণের নুপুর খুলে গেল। ওগো রাধে, কেউ না জানুক আমি জানি, কৃষ্ণ দাসকে কৃপা করবে বলে,
কৃষ্ণ দাসকে কৃপা করবে বলে,
কৃষ্ণ দাসকে কৃপা করবে বলে।
তাই তো তোমার নূপুর খুলেছে কৃষ্ণ।
গতকালকে 4500 বৎসর ধরে বৃন্দাবনে রাসলীলা হচ্ছে, কোনদিন তোমার পায়ের নুপুর খোলে না রাধে। কৃষ্ণদাসকে কৃপা করবার জন্য গতকালকেই তোমার পায়ের নুপুর খুলেছি। এ কথা শুনে রাধারানী কেঁদে কেঁদে বলছে, ললিতা, ওরে ললিতা, কৃষ্ণদাসকে কৃপা করবো না তো কাকে কৃপা করবো বল? যে কৃষ্ণদাস আমার গোবিন্দের সেবার জন্য যার মাথায় পোকা পড়ে গেল, তীব্র ঘায়ের যন্ত্রণা সহ্য করলো, কত জ্বালা যন্ত্রণা সহ্য করলো, যে কৃষ্ণদাস আমার স্বামীর সেবার জন্য এত দুঃখ কষ্ট সহ্য করলো, আমি তাকে কৃপা করবো না তো কাকে কৃপা করবো? ওরে ললিতা, এমন ভক্ত যে জগতে বিরল, গোবিন্দ সেবার জন্য শিশুকাল থেকে ঘর বাড়ি ছেড়ে, মাতা পিতাকে ছেড়ে গুরু ঘরে কত কষ্ট সহ্য করলো, কত যন্ত্রণা সহ্য করলো, সেই কৃষ্ণ দাসকে আমি কৃপা না করে কি থাকতে পারি ললিতা?
বলল, কৃষ্ণদাস, বেশ, তুমি আমার স্বরূপ দেখবে কৃষ্ণদাস, নিশ্চয়ই দেখাবো। তবে হ্যাঁ, তোমার ওই চর্মচক্ষে তুমি আমার স্বরূপ দেখতে পাবে না। তুমি নয়ন মুদ্রিত করে পুনরায় নয়ন মেলো। তাই কৃষ্ণদাস নয়ন মুদ্রিত করে পুনরায় যখন নয়ন মেললে, রাধারানীর কৃপায় প্রেমের নয়ন লাভ করল। প্রেমের নয়ন লাভ করে আজ রাধারানীর স্বরূপখানি দর্শন করছে। সামনে যেন একটি সোনার প্রতিমা দাঁড়িয়ে আছে, চারিদিকে আলোর ছটায় আলোময় হয়ে উঠেছে। কত সুন্দর সোনার পুতুলি দাঁড়িয়ে আছে। রাধারানী কৃষ্ণদাসকে আদেশ করে বলল, কৃষ্ণদাস, তুমি আমাকে যেমন দেখছো, আমাকে একটি গান শোনাও। আমার রাধারানীর কৃপায় রাধারানীর আদেশে পেয়ে কৃষ্ণদাস এবার গান করেছে, রাধারানীর সর্ববর্ণনা করেছে। কেমন ভাবে? রাই আমার কনক মুকুর কাতি, কনক মুকুর কাতি, কনক মুকুর, কনক মুকুর,
কনক মুকুর কনক মুকুর
কনক মুকুর কাতি, কনক
কনক মুকুর কনক মুকুর কনক মুকুর কাতে।
আর শ্যাম বিলাসে সুন্দর তনু সাজায়ে পথে গো হাতি। এবং রাধারানী আশীর্বাদ করে বললেন, ওরে কৃষ্ণদাস, তুই আমার চরণে নূপুর পরিয়ে আমার শ্যামকেও আনন্দ দিয়েছিস, তাই আজ থেকে তোর নাম হলো শ্যামানন্দ। তাহলে পুরো নামটা কি হলো? দুঃখী কৃষ্ণদাস কনক মঞ্জরি শ্যামানন্দ। এইভাবে আজ যুগল রূপে দেখা দিলেন শ্যামানন্দকে। কুঞ্জ মাঝে রাধা গোবিন্দ মিলনে থাকলেও শ্যামানন্দ আমার ভক্তপ্রবর রাধা গোবিন্দকে দর্শন করে জীবন সার্থক করল, জন্ম সার্থক হলো এবং রাধা গোবিন্দ আমার যুগলে থাকলো। কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বলো নারায়ণ।
কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বলো।
চাঁদ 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 বামে চাঁদ বদনি দাঁড়ালো,
চাঁদ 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 চাঁদের বামে দাঁড়ালো,
চাঁদ বদনি দাঁড়ালো মোদের রায় ধ্বনি দাঁড়ালো,
চাঁদ বদনি দাঁড়ালো মোদের রাই ধ্বনি দাঁড়ালো,
চাঁদ বদনি দাঁড়ালো মোদের রায় ধ্বনি দাঁড়ালো।
তার বদনে দাঁড়ালো বলে রায় ধ্বনি দাঁড়ালো,
চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনি দাঁড়ালো,
চাঁদ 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 বদনি চাঁদের বামে দাঁড়ালো,
চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনি দাঁড়ালো।
চাঁদ বদনে দাঁড়ালো।
এইভাবে কুঞ্জ মাঝে আবার রাধা গোবিন্দের মিলন হলো। বলি এইখানে রহিল আজি লীলার মাধুরী,
এখানে রহিল আজি লীলার মাধুরী,
এইখানে রহিল আজি লীলার মাধুরী।
এইখানে রহিল আজি লীলার।
আমার চাঁদ বদনে ভক্ত বলুন হরি হরি।
ওগো চাঁদ বদনে ভক্তবৃন্দ বলুন হরি হরি।
প্রেম সে কহ শ্রী রাধে শ্রী কৃষ্ণ বলিয়ে প্রভু নিতাই শ্রী শ্রী চৈতন্য শ্রী অদ্বৈত শ্রী রাধা রানী কি, প্রেম দাতা পরম দয়াল পতিত পাবন নিতাই চাঁদ কি, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, করুণা সিন্ধু গৌর ভক্তবৃন্দ কি, 64 মহন্ত কি, দ্বাদশ গোপাল কি, অষ্ট কবিরাজ কি, 6 চক্রবর্তী কি, 6 চক্রবর্তী কি, 64 মহন্ত কি, দ্বাদশ গোপাল কি, সুরধনী গঙ্গা কি, নবদ্বীপ ধাম কি, নামাচার্য হরিদাস ঠাকুর কি, শ্রীনিবাস নরোত্তম রামচন্দ্র কি, শ্যামানন্দ রসিকানন্দ কি, শ্যামানন্দ রসিকানন্দ কি, ভাগবত আচার্য কি, নীলাচল ধাম কি, জগন্নাথ দেব কি, বলরাম দেব কি, সুভদ্রা মাই কি, সুদর্শন চক্র কি, ইন্দ্রদ্যুম্ন কি, মহাপ্রসাদ কি, বিমলা দেবী কি, গম্ভীরা কি, গম্ভীরানাথ কি, সিদ্ধ মুকুল কি, সমস্ত ধামবাসী দেবদেবী কি, ক্ষীরচোরা গোপীনাথ কি, ক্ষীরচোরা গোপীনাথ কি, সাক্ষী গোপাল কি, বৃন্দাবন ধাম কি, রাধা গোবিন্দ দেব কি, রাধা মদন মোহন কি, রাধা গিরিধারী কি, রাধা শ্যামসুন্দর কি, রাধা বঙ্ক বিহারী কি, রাধা মদন মোহন কি, রাধা মদন মোহন কি, রাধা বঙ্ক বিহারী কি, কালী ঘাট কি, বিহার ঘাট কি, দান ঘাট কি, রাজঘাট কি, বড় ঘাট কি, রাধুদত্ত ঘাট কি, রাধুদত্ত ঘাট কি, মথুরা ঘাট কি, কালবন কি, কমলবন কি, বহুলাবন কি, রাধাকুণ্ড কি, শ্যামকুণ্ড কি, কুণ্ডেশ্বর মহাদেব কি, কুণ্ডেশ্বর মহাদেব কি, গিরি গোবর্ধন কি, কুসুম সরোবর কি, গোবিন্দ কুণ্ড কি, গোবিন্দ কুণ্ড কি, চাকলেশ্বর মহাদেব কি, চাকলেশ্বর মহাদেব কি, বৃন্দা দেবী কি, গোপেশ্বর মহাদেব কি, ত্রিভুবন কি, নিকুঞ্জবন কি, 24 ঘাট কি, সখী মঞ্জুরি কি, সখা গান কি, সখা গান কি, সখা গান কি, আপন আপন গুরু মহারাজ কি, চার ধাম কি, চার সম্প্রদায় কি, আপন আপন গুরু মহারাজ কি। জয় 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 কৃষ্ণ বন্দে হরি হরি বল। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল।